আসসালামু আলাইকুম ভিউস সবাইকে ওয়েলকাম জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে আমি মোহাম্মদ ফরিদ প্রত্যেক প্রত্যেকদিনই আমি আপনাদের মাঝে আসি প্রোডাক্টের রিভিউগুলো করি বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে ক্লায়েন্টরা আমাদের শোরুমে আসে দেখে বুঝে কেনাকাটা করে তেমনি আমার এক ক্লায়েন্ট থাকে হচ্ছে কাতারে উনি মিশনে আছেন মেবি আমাদের শোরুমে এসেছিল উনি একজন আর্মি পারসন উনি আমাদের কাছ থেকে প্রায় তিনটা প্রোডাক্ট নিয়েছেন ক্যাপাসিতে তিনটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এইগুলো দেখলে হয়তোবা আপনাদেরও ভালো লাগতে পারে কারণ আপনি যদি ফার্নিচার আজকে না হোক আগামীকাল লাগবে মেয়েকে দিবেন বোনকে দিবেন ভাইকে গিফট করবেন তো আপনি যদি নলেজ রাখেন যারা কাঠে জিনিসকে ভালোবাসেন তারা আমাদের ভিডিও দেখতে পারেন আমরা প্রতিদিনই আপডেট আপডেট ডিজাইনগুলো করি এক একজনের এক একটা কনসেপ্ট থাকে এক ক্লায়েন্ট আসলো সে বললো এই ডিজাইনটা আমাকে এখানে লাগিয়ে দিবেন সেটা একটা ডিজাইন হয়ে গেল ক্লাইনরা আমাদের কাছ থেকে অর্ডারগুলো করে স্যাটিসফাই এর জন্য হয় আমাদের নিজস্ব ডিজাইনার আছে ওর সামনে কম্পিটিশনে বসে পর কোন ডিজাইনটা কোথায় দিব সেটা বলে দিই ক্লায়েন্ট খুশি হয় তেমনি ওই আমার ভাই আমিনুল ইসলাম সম্ভবত ভাইয়ের নাম উনি আমাকে ওনার ওয়াইফ নিয়ে এসেছিল ডিজাইনগুলো উনি করেছেন এই ডিজাইনটার নাম আমরা দিয়েছি শাহি ডিজাইন শাহি পিলার অথবা শাহী আলমারি বলি আমরা ডিজাইনের নাম ভেরিয়েশন করে হচ্ছে কারু কাজের উপরে বিভিন্ন নামের উপরে ডিপেন্ড করে এই চমৎকার আলমারিটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট এটা তিনটা ভাগে বিভক্ত করা ক্যারিংয়ের সুবিধার্থে দুইটা ভাগে বিভক্ত করে পার্ট হয় এটা একটা পার্ট হয় আর এই দুটা একটা পার্ট হয় এতে করে সুবিধা হয় আপনাদের বাড়িতে কীভাবে যাবে ওর উপরের কান্ডিশ হচ্ছে আলাদা হয় কারণ অনেকেই প্রশ্ন করে এত বড় আলমিনিটা আপনারা আমাদের বাসায় কীভাবে দিবেন এই পুরো প্রোডাক্টটা হচ্ছে চিটরং সেগুন কাঠ দিয়ে করা আছে আর এই চিটরং সেগুন কাঠ ভিতরে কিন্তু আমরা চিটরং গামারি কার্ড ইউজ করি আপনারা জানেন এবং এটি সম্পূর্ণ লেগার পলিশ করা এমন কোনো অংশে নাই এটা কারুকাজ করা না আছে কারণ হচ্ছে এখানে বিভিন্ন সময় কিন্তু ফর্ম কাটিংগুলো দেওয়া আছে এখানে নকশাগুলো আছে কাজ করা দারুণ এক্সক্লুসিভ নকশাগুলো করা আছে আপনি চাইলে এখানে পরিবর্তনও করতে পারেন তো এই চমৎকার আলমারিটি হচ্ছে লেখার পলিশ করা আছে সেগুন কার্ড দিয়ে করা খুব দারুণ একটি আলমিরা আলমারির ভিতরে যে পার্টগুলো আছে স্ট্রাকচারগুলো আছে এগুলো চাইলে আপনারা আপনাদের মতো করে নিতে পারেন যেমন দেখেন এখানে কিন্তু আমরা ভিতরে এইভাবে করে দিয়েছি উনিভাবে চেয়েছিল আপনারা চাইলে আপনাদের মতো করে করে দিতে পারো কোনো সমস্যা নেই খুবই দারুণ একটি আলমিরা যেহেতু কাঠের প্রোডাক্ট যারা ভালোবাসেন তারা আমাদের শোরুমে আসতে পারেন আমাদের শোরুমে ঠিকানাটি হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা লালবাগ কেল্লার পরের এলাকাটাই হচ্ছে কামরাঞ্জি হচ্ছে ঠিকানাটি বুঝতে অসুবিধা হলে আপনি আমাদেরকে ফোন করবেন এই আলমারিটি প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা লেকার পলিশ করা যদি আপনার লেকার ছাড়া নেন তাহলে পড়বে হচ্ছে ষাট হাজার টাকা অনেক কারুকাজ করা আছে এরপরে কথা বলবো হচ্ছে ম্যাচিং করা উনি একটি ওয়ার্ড ড্রফ নিয়েছেন এটি হচ্ছে চার ডয়ারেট ওয়ার্ড ড্রপ লেকার পলিশ করা স্মুথ আপনি যদি একটু দেখেন এখানে উপরে গ্লেসটা দেখেন খুব সুন্দর কিন্তু আমরা গ্লেস দিয়েছি লেকার পলিশ সাধারণত এমনই হয় আমরা যারা ফার্নিচার বিজনেস করি সবারটাই কিন্তু ভালো অ্যাবিলিটির উপর ডিপেন্ড করে এক একটা খাটের দাম তিন লাখ চার লাখ টাকা আছে যার যেখানে অ্যাবিলিটি যার যেখানে ভালো লাগে সেখানে নেয় তো এই চমৎকার ওয়ার্ড প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা যাদের ফ্যামিলির সংখ্যা বেশি সদস্য বেশি তারা আপনার কাপড় গুছিয়ে রাখতে পারেন দারুণ কিন্তু করা আছে এই ওয়ার্ড ড্রাফটি আর এটার সাথে ম্যাচিং করে একেবারে সব কিছু ম্যাচিং নিয়েছেন উনি ম্যাচিং করে উনি একটি ওয়া ড্রেসিং টেবিল নিয়েছেন এই ড্রেসিং টেবিলটি খুবই দারুণ একটি ড্রেসিং টেবিল এই ড্রেসিং টেবিলটি দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা উনি ভিতরে বারাদা সিস্টেম নিয়েছেন নই নিয়েছেন চাইলে আপনারা এগুলো নাও নিতে পারেন নিতে পারেন আপনার ইচ্ছা দারুন আপনারা চাইলে এই ড্রয়ারের পরিবর্তে অন্য কোনো কিছু করতে পারেন তিনটা ড্রয়ার নিতে পারেন দুটা ড্রয় নিতে পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার চাইলে আপনি পিলারগুলোও আপনি না নিলেও চলে তো এই চমৎকার ড্রেসিং টেবিলটির প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা এছাড়াও যেহেতু এই ফ্রেমে করছি ভিডিওগুলো দেখাই দিতেছি এই ওয়ার্ড সাথে ম্যাচিং করে কিন্তু একটা আলমিরা আরেক ডিজাইনের আছে ওইটা একটা ডিজাইন এটা একটা ডিজাইন এটার দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা হিউজ পরিমাণ সেল করা অনেক সেল করেছি এই আলমারিটি দেখতেও খুব সুন্দর লাগে এখানে দারুণ একটি কমিউনিকেশন আছে লতা দেওয়া আছে ফর্ম কাটিং দেওয়া সুন্দর লাগে এই চমৎকার আলমারিটির প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা এখানে একটা ড্রেসিং টেবিল আছে সবচেয়ে লাক্সারিয়াস এবং খুব দারুণ লাগে এই চমৎকার ড্রেসিং টেবিলটি প্রায় হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা ফ্যাসিলিটি হচ্ছে আপনি বসে সাজুগুজু করতে পারেন দারুণ লাগে এই ড্রেসিং টেবিলটি তো এই ছিল কথা পুরো ভিডিওটি দেখলাম অনেক প্রবাসীরা আমাদেরকে ফোন দিয়ে বলে আপনাদের শোরুমটি কোথায় আমরা কীভাবে আসবো আমাদের আসার ঠিকানাটা হচ্ছে গুলিস্থান থেকে আমাদের এখানে আসতে একশো টাকা ভাড়া নেয় রিক্সা যদি আপনি শর্টকাটে লেগুনা দিয়ে আসতে চান তাহলে আপনি পনেরো টাকা দেওয়া আসতে পারবেন যদি আপনি যদি জানা থাকে তো আজ এ পর্যন্তই যারা প্রবাসে আছেন যা দেশে আসছেন যদি বিশ্বাস করতে না মনে চায় তাহলে আপনি আমাদের শোরুমে আসতে পারেন আমাদের শোরুম সরাসরি ভিজিট করবেন আমাদের শোরুম একতলা তাল্লা গোডাউন আছে কোথায় বানাই সব কিছু দেখে নেবেন আপনারা আজ এ পর্যন্তই নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে যারা আমরা ফার্নিচার নিয়ে বিজনেস করি আল্লাহ তালা সবাইকে ভালো রাখুক সবার প্রোডাক্টটি ভালো সবাইকে ভালো সেল দেখ এই কামনা শেষ করছি আল্লাহ হাফেজ